আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, তোমাদেরকে অভিনন্দন জানাচ্ছি আজকের চমৎকার একটি ভিডিওতে। আজকে তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি পাঠ্য বইয়ের page number 17, lesson-6, It smells good, অর্থাৎ তোমাদের ইংরেজি পাঠ্য বইয়ের 17 পৃষ্ঠায় ষষ্ঠ অধ্যায় এটা নিয়ে আলোচনা করব, যেখানে হেডিং রয়েছে, অর্থাৎ উপরে শিরোনাম দেওয়া রয়েছে ইট স্মেলস গুড। তোমরা জানো ইট শব্দের অর্থ হচ্ছে ইহা বা এটি, স্মেল শব্দের অর্থ হচ্ছে ঘ্রাণ ছড়ানো বা ঘ্রাণ দেওয়া, গুড মানে হচ্ছে ভালো বা সুন্দর, চমৎকার, যেটাই বলো সমস্যা নেই। তার মানে ইট স্মেলস গুড, এটার গন্ধ অনেক সুন্দর বা এটার ঘ্রাণ অনেক চমৎকার, এরকম অর্থ তুমি করতে পারো। ওকে, তাহলে আমরা এ নাম্বার পয়েন্টে চলে আসি সোজা। এখানে মূল টপিক রয়েছে, যেটা হচ্ছে বলছে read the passage and the dialogue below. বলছে এই প্যাসেজটা, অর্থাৎ প্রথমে যে প্যাসেজটা রয়েছে এটা পড়ার জন্য, এরপরে নিচের ডায়লগটি পড়ার জন্য। ওকে, আমরা দেখি এখানে একটা প্যাসেজ রয়েছে, বলছে it's Saturday, এটা হচ্ছে শনিবার। It's Saturday, এটা মনে রাখো, ইটের পরে যে অ্যাপোস্ট্রফি এস রয়েছে তার মানে এখানে ইজ রয়েছে, অর্থাৎ আমরা যদি পরিপূর্ণভাবে বলতে চাই তাহলে এটা হতো এমন যে it is Saturday, অর্থাৎ এটা হচ্ছে শনিবার। এরপরে রয়েছে মিলাস স্কুল is open, মানে মিলার স্কুল হচ্ছে খোলা, মিলার স্কুল খোলা। But Friday and Saturday are father's weekly holidays, কিন্তু শুক্রবার এবং শনিবার হচ্ছে বাবার অফিস বন্ধ, সাপ্তাহিক বন্ধ। তোমরা জানো এখন আমাদের স্কুলগুলো কিন্তু শুক্রবার শনিবার বন্ধ। যাই হোক, এখানে রয়েছে মিলার স্কুল হচ্ছে শনিবার খোলা, কিন্তু বাবার অফিস হচ্ছে শুক্রবার এবং শনিবার বন্ধ। Okay, father sometimes loves to cook special dishes for everybody on Saturdays. এখানে বলছে father sometimes loves to cook special dishes for everybody on Saturday. বাবা হচ্ছে প্রত্যেক শনিবারে সবার জন্য স্পেশাল কিছু খাবারের আইটেম করে থাকে বা খাবার রান্না করে থাকে। এরপরে দেখো রয়েছে it's 2 o'clock, এখন 2টা বাজে। Time for Mila to come back from school, অর্থাৎ মিলার স্কুল থেকে আসার সময় হয়েছে। Mother is setting the table, mother is setting the table, মা টেবিল ঠিক করছে, অর্থাৎ খাবারের জন্য টেবিলটা প্রস্তুত করছে। এখানে দেখো প্রথমে মাদার রয়েছে, এরপরে ইজ, এরপরে সেট, সেটের সাথে আইএনজি যোগ করা হয়েছে। যদি এই ধরনের গঠন কাঠামো দেখো তাহলে বুঝবে এই সেন্টেন্সটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। ওকে, মনে রেখো এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এরপরে দেখো রয়েছে Mila's two younger sisters are playing in the living room. Miller আরও ছোট দুটি বোন রয়েছে যারা শোয়ার রুমে বা যে রুমে তারা থাকে সেই রুমে খেলা করছে। ওকে, এরপরে দেখি এরপরে দেখো the door bell Rings, এখানে হচ্ছে the door bell Rings, তার মানে ঘরের যে ইয়া রয়েছে, মানে ওই কলিং বেল রয়েছে, সেটা বেজে উঠেছে। অর্থাৎ এখানে যদি বলি যে ডোর বেলটি বেজে উঠল, তার মানে মিলা এসেছে। ওকে, মিলা কামস ইন, এই যে দেখো মিলা ভিতরে এসেছে বা মিলা বাড়িতে এসেছে অথবা মিলা এসেছে, যেভাবে অর্থ করা হয়ে যাবে, সমস্যা নেই। এরপরে দেখো একটা ডায়লগ রয়েছে, আমরা ডায়লগগুলো দেখি। মিলা, মিলার বাবা এবং মিলার মা, এই তিনজন কথা বলেছে, আমরা দেখি তারা কি বলেছে। এখানে বলছে Mila, hi mom, I am back. Mila বলছে এই যে মা, আমি এসেছি। হোয়াটস বাবা, বাবা কোথায়? মম বলছে ইন the kitchen, তোমার বাবা রান্নাঘরে। Today is Saturday, remember? আজকে তো শনিবার, তোমার মনে নেই? এবার মিলা বলছে রাইট, মিলা বলছে সঠিক। Baba's cooking day, আজকে তো বাবার রান্নার দিন। হাই বাবা, what are you cooking today? এবার মিলা তার বাবাকে বলছে এই যে বাবা, আজকে কি রান্না করছো? It smells good, এটা তো চমৎকার ঘ্রাণ বের হয়েছে, অর্থাৎ সুন্দর গন্ধ লাগছে। বাবা, it's morog pulao dear, your favourite dish. বাবা বলছে যে আজকে রান্না হচ্ছে মোরগ পোলাও, যেটা তোমার খুবই প্রিয় একটি খাবার। Mila, can I try some? Mila বলছে আমি কি একটু খেয়ে দেখতে পারি? বাবা, no you can not. বাবা বলছে না, তুমি এটা করতে পারো না। You know the rule, তুমি তো নিয়মটা জানো। Don't you, জানো না? Go and wash your hands first, প্রথমে তুমি আগে তোমার হাত মুখ এগুলো ধুয়ে নাও, অর্থাৎ ফ্রেশ হয়ে তারপরে এটা নিতে পারো, এমন। অর্থাৎ বলছে যে তুমি আগে যাও, হাত মুখ ধুয়ে তারপরে এটা করো। মিলা, প্লিজ বাবা। মিলা বলছে বাবা দয়া করে একটু দাও না। I am coming soon, আমি দ্রুতই আসছি। বাবা, okay, where is your dish? বাবা বলছে ওকে ঠিক আছে, এই যে তোমার খাবার এখানে রাখা আছে। Mila, it taste so delicious. Mila বলছে হ্যাঁ, এটা খুবই চমৎকার হয়েছে, খুবই সুস্বাদু হয়েছে। ডেলিসাস শব্দের অর্থ হচ্ছে সুস্বাদু। ওকে, দেখো এখানে কিছু শব্দ রয়েছে যেগুলো শব্দগুলো একটু বড় বা একটু তোমার কাছে আনকমন মনে হতে পারে। যেমন উইকলি শব্দের অর্থ হচ্ছে সাপ্তাহিক, হলিডে শব্দের অর্থ হচ্ছে ছুটির দিন, সামটাইম শব্দের অর্থ হচ্ছে মাঝে মাঝে, স্পেশাল হচ্ছে বিশেষ, তারপর ডিশেস অর্থ হচ্ছে খাবার, তারপরে হচ্ছে তোমার কি রয়েছে আর রয়েছে এখানে ইয়াঙ্গার সিস্টার মানে তো বোঝো, ইয়াঙ্গার মানে হচ্ছে ছোট। তারপরে সেটিং মানে ঠিক করা বা বসানো, প্লেয়িং হচ্ছে খেলা করা। তারপরে হচ্ছে আর কি আছে এখানে, আর তেমন কিছু নেই। তারপর রিমেম্বার শব্দের অর্থ হচ্ছে মনে করা বা স্মরণ করা। তারপরে মোরগ পোলাও তো বোঝো, মোরগ পোলাও ফেভারিট অর্থ হচ্ছে প্রিয়। তারপরে হচ্ছে আর তেমন কিছু নেই এখানে। টেস্ট অর্থ হচ্ছে খাওয়া বা স্বাদ দেখা। এরপর ডেলিশাস শব্দের অর্থ হচ্ছে সুস্বাদু বা চমৎকার, মজাদার, এমন কিছু। ওকে, এবারে দেখো পৃষ্ঠা নাম্বার 18-তে আসো, page-17, 18 পৃষ্ঠায় দেখো A1, এইখানে প্রশ্ন রয়েছে, কোশ্চেন রয়েছে চারটি। এখানে বলছে ওয়ার্ক উইথ এ পার্টনার, তোমার পার্টনারের সাথে কাজ করো। আস্ক অ্যান্ড আনসার, প্রশ্ন জিজ্ঞাসা করো এবং উত্তর দাও the following questions, নিচে যে প্রশ্নগুলো আছে এগুলো তোমার বন্ধুকে বা তোমার একজন পার্টনারের সাথে জিজ্ঞাসা করে তার উত্তর দিতে বলছে। ওকে, আমরা দেখি এখানে কি প্রশ্ন রয়েছে। এ নাম্বার প্রশ্ন রয়েছে হোয়াটস your favourite food, তোমার প্রিয় খাবার কি? তাহলে তুমি যে তোমার ইচ্ছা মতো এখানে একটা খাবার দিতে পারো। এখানে যদি দাও খিচুড়ি দিতে পারো, অর্থাৎ my favourite food is khichdi, অথবা my favourite food is pizza, অথবা my favourite food is biryani, যে কোনো একটা নাম দিবে। এরপরে বি নাম্বার আসো, where do you usually have it, সাধারণত এটা তুমি কোথায় পাও বা কোথায় খাও, এরকমটা হতে পারে। তুমি এটা রেস্টুরেন্টে দিতে পারো বা বাড়িতে দিতে পারো, যে কোনো জায়গায় দিতে পারো। এবার সি নাম্বার প্রশ্ন হচ্ছে হু প্রিপেয়ার্স ইট, এটা কে প্রস্তুত করে, মানে তোমার যে প্রিয় খাবারটা এটা কে রান্না করে। তাহলে যদি রেস্টুরেন্টে হয়ে থাকে তাহলে রেস্টুরেন্ট তো রেস্টুরেন্টে বলবে, আর যদি নিজে করে থাকো তাহলে নিজে দিতে পারো যে সামটাইমস I prepare ইট, অথবা sometimes my father prepares it. যাই হোক, বাবা করলে বাবা, মা করলে মা, অথবা নিজে করলে নিজে, এটা দিতে পারবে। এরপরে ডি নাম্বার কোয়েশ্চেন হচ্ছে how does it taste, এটা খেতে কেমন, তুমি দিতে পারো। যেমন এখানে দিছে it taste so delicious, তুমি এটা দিতে পারো যে it taste very delicious অথবা টেস্টি, যেটাই হোক একটা কিছু দিতে পারবো। তুমি যে খাবারটা পছন্দ করো সেই খাবারের স্বাদটা আসলে কেমন তুমি এখানে সেটা উল্লেখ করে দিতে পারো। ওকে, একদম সিম্পল চারটি প্রশ্ন, ছোট ছোট এবং খুব সংক্ষেপ আর কি। এবার আসো A2, point number A2-তে আছে practice the conversation in section A with a friend. বলছে A2-তে এই পয়েন্টে বলছে যে এ নাম্বারে যে ডায়লগটা রয়েছে কনভারসেশন, কথোপকথন। তোমরা একটা জিনিস মনে রেখো যে কনভারসেশন মানে কথোপকথন, ডায়লগ মানে কথোপকথন বা আলোচনা, আলাপ আলোচনা, একই শব্দ, অর্থাৎ সিনোনিম যেটাকে বলে, সমার্থক শব্দ, কনভারসেশন আর ডায়লগ একই। হ্যাঁ, তাহলে বলছে এই নাম্বারের যে ডায়লগটা রয়েছে বা কনভারসেশন বা কথোপকথনটি রয়েছে, এটা তোমার বন্ধুর সাথে প্র্যাকটিস করতে বলছে। Remember to use proper stress and intonation. এখানে বলছে তোমার ভয়েস যখন আপ ডাউন হবে, অর্থাৎ কম বেশি, এখানে বলছে ভিতরে ইন্টনেশন, এই শব্দটার অর্থ হচ্ছে ভয়েসের পরিবর্তন, হ্যাঁ, অর্থাৎ কণ্ঠের পরিবর্তন। ভিতরে দেখো এটা ব্যাখ্যা করে দিয়েছে, up and down movement of your voices, অর্থাৎ কণ্ঠের যে রদবদল, ছোট হওয়া বড় হওয়া, এইগুলো, এই বিষয়টা এখানে করতে বলেছে। অর্থাৎ উপরের ডায়লগটি দেখো, এখানে কোথায় জোরে বলতে হবে, কোথায় আস্তে বলতে হবে, কোথায় কীভাবে উচ্চারণ করেছো, এই বিষয়টা এখানে আবার প্র্যাকটিস করে পড়তে বলছে। ওকে, এবারে দেখো A3, point number A3 বা কোশ্চেন A3-তে একটা গ্যাপ রয়েছে, গ্যাপটা করতে পারো, গ্যাপটা একদম সহজ হবে আশা করছি। আগে বক্সের মধ্যে যে শব্দগুলো রয়েছে এগুলো একটু দেখো, তার আগে আমরা পড়ে নিই এখানে কি করতে বলেছে। এখানে বলছে দেখো, fill in the blanks in the following sentences with the words in the box, অর্থাৎ বক্সে যে শব্দগুলো দেওয়া আছে এগুলো দিয়ে নিচের বাক্যগুলোর ফাঁকা অংশগুলো পূরণ করো। ওকে, তাহলে প্রথমে রয়েছে স্মেল। স্মেল মানে ঘ্রাণ ছড়ানো, তোমরা তো জানো ঘ্রাণ। সি শব্দের অর্থ হচ্ছে দেখা, লুক শব্দের অর্থ হচ্ছে তাকানো বা দেখা। তারপরে নো শব্দের অর্থ হচ্ছে জানা বা চেনা, লাইক অর্থ পছন্দ করা, ওয়ান্ট অর্থ চাওয়া। এখানে ছয়টা শব্দ রয়েছে, ছয়টা শব্দে হচ্ছে মানে গ্রামার অনুসারে, গ্রামারের সূত্র অনুসারে ছয়টা শব্দ হচ্ছে ভার্ব। ওকে, আর তোমরা জানো ভার্ব কাকে বলে। ভার্ব হচ্ছে একটা বাক্যে যে শব্দ দ্বারা কোনো কাজ করা বোঝায় সেই শব্দগুলোকে ভার্ব বলে। এখানে যেমন স্মেল অর্থ ঘ্রাণ বা গন্ধ হওয়া, গন্ধ পাওয়া, তারপর সি অর্থ দেখা, কোনো কিছু দেখা, এগুলো প্রত্যেকটাই কাজ বোঝায়, যার কারণে এই প্রত্যেকটা হচ্ছে এক একটা ভার্ব। ওকে, এরপরে দেখো, এরপরে বলছে, এরপরে দেখো তাহলে এ নাম্বারে দেখি আমরা, এখানে হচ্ছে I dash him very well, এখানে আমি তাকে খুব ভালো, খুব ভালো কি, খুব ভালো চিনি, এরকমটা দিতে পারো। I know him very well, আমি তাকে খুব ভালো করে চিনি, অর্থাৎ এই নো দিতে পারো, এই নাম্বার হচ্ছে নো। ওকে, এরপরে B number, the new dress dash great, মানে নতুন কাপড়, নতুন কাপড় কেমন, নতুন কাপড় দেখতে সুন্দর, নতুন কাপড় দেখতে সুন্দর, তার মানে বি নাম্বার আমরা দিতে পারি লুক, এখানে লুক বসাবে। কিন্তু এখানে একটা বিষয় মনে রেখো যে এগুলো পাস্ট সরি এখানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এগুলো টেন্স অনুসারে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, যার কারণে এগুলো subject third person singular number হলে সেখানে ভার্বের সাথে এস বা ইএস যোগ করতে হয়। এগুলো পরে তোমরা পাবে, যখন গ্রামার পড়বে তখন স্যাররা অবশ্যই বুঝাবে। এছাড়া আমার গ্রামার ক্লাসগুলো রয়েছে, টেন্সের উপর ক্লাস রয়েছে, ভয়েসের উপর ক্লাস রয়েছে, তোমরা আমার আইডিতে একটু পেছনে গেলে গ্রামাটিক্যাল এই ইয়েগুলো পাবে, ফাংশনগুলো পাবে। ওকে, টেন্সের ওপর পুরো ভিডিও রয়েছে, কোনো সমস্যা নেই। আচ্ছা দেখো, তাহলে এখানে যে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, এখানে হচ্ছে ভার্বের সাথে এস বা ইএস যোগ করতে হবে। বি নাম্বার হচ্ছে the new dress, এখানে লুকের সাথে এস যোগ করতে হবে, লুকস গ্রেট। এরপরে সি নাম্বার হচ্ছে Rina, Rina dash to collect stamps. Rina হচ্ছে স্ট্যাম্পস, ওই যে ডাক টিকিট, এগুলো সংগ্রহ করতে, তাহলে এখানে সংগ্রহ করতে পছন্দ করে, তার মানে এখানে দিতে পারে যে Rina likes to collect stamp. Okay, ও রিনা হচ্ছে ডাক টিকিট সংগ্রহ করতে পছন্দ করে। এরপর এখানে লাইকস দাও। তারপরে ডি নাম্বারে I can dash a butterfly near the flowers. আমি একটা ফুলের উপর বাটারফ্লাই অর্থাৎ প্রজাপতি কি করেছি, প্রজাপতি দেখেছি, I can see. ওকে, এখানে সি দাও, ডি নাম্বারে সি দাও, I can see a butterfly near the flowers. Okay, এরপরে ই নাম্বার দাও, the flower dash sweet, the flower এখানে দাও স্মেল, স্মেলের সাথে এস যোগ করে দাও, the flower smells sweet, মানে ফুলের গন্ধ খুব সুন্দর ছিল, মিষ্টি ছিল এরকম, বা ফুলের গন্ধ খুব মিষ্টি ছড়াচ্ছিল এমন। এরপর দাও Murad dash to buy a dictionary. Murad এখানে ওয়ান্ট দাও, Murad wants to buy a dictionary, Murad একটি ডিকশনারি কিনতে চায়, এখানে ওয়ান্টের সাথে এস যোগ করে দাও, Murad wants to buy a dictionary. Okay, তাহলে এই ছিল হচ্ছে আজকের আলোচনা। তোমরা এই 4 নম্বর বলছে read the passage below and choose which verb form is appropriate, underline the word you choose. Okay, নিচের এটা এই যে ভার্বের উপর রয়েছে, কোন ভার্বটি সঠিক এটার উপর এটা করতে বলেছে। তোমরা একটু চেষ্টা করো, চেষ্টা করে না পারলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি এটা সমাধান করে দেবো পরবর্তী ভিডিওতে। ওকে, তো সকলকে আবার অভিনন্দন জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, বিশেষ করে তোমাদের ষষ্ঠ শ্রেণীর বন্ধু বান্ধবীদের জন্য। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।